পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা আঠারো। সুখ গা ঝেড়ে সংকুচিত মনে হেঁটে যায় দরজার কাছে। লক খুলে দৌড় মেলে দিল, অথচ কাউকে চোখে পড়ে না। অজানা শঙ্কায় বুকটা ধক করে উঠলে যেন। ভীতিতে ঢোক গিলল সুখ। উকি দিয়ে এদিক ওদিক চাইল, না, কেউ নেই এখানে। সে টিপ টিপ পা ফেলে ধীর লয়ে রুম থেকে বেরিয়ে এলো। করিডোরে নিয়ন আলোয় অল্প বিস্তর প্রখরতা ঠিকরে পড়ছে, কিছু কিছু জায়গায় আধারে ঢাকা। সুখ কয়েক ধাপ এগোতেই আবছা দেখতে পায় আধার হতে একটা অবয়ব বেরিয়ে এসেছে। সবুজ নিয়ন আলোয় পিঠের দিকটাই কেবল দৃশ্যমান। আলো আধার মিলে একাকার হয়ে যাওয়ার ফলে ছায়াটি স্পষ্ট নয়। সুখ তীক্ষ্ণ দৃষ্টি মেলে চেয়ে সন্তর্পণে পা ফেলে। বর্ণর কক্ষের অভিমুখে হাঁটছে অবয়ব, কিন্তু সে তো বাড়িতে নেই, থাকলেও তার দরজায় কখনো এভাবে ধাক্কায় না। হুম মুখের অভ্যন্তরে এমন আওয়াজ তুলে সুখ অবয়বটির দৃষ্টি আকর্ষণ করতে চাইল। বেখেয়ালে হাঁটার ফাঁকে হঠাৎ পায়ের নিচে সরু কিছুর উপস্থিতি টের পেয়ে তড়িৎ নিচে ঝুঁকে গেল সে। সূক্ষ্ম ব্যথায় পায়ের তলা চিনচিন করছে। সুচালো পিন বিঁধেছে পায়ে। পা খানিক উপরে তুলে সুখ কিঞ্চিত ঝুঁকে পিন বের করে নিয়ে ফের সামনে তাকাতেই বিষম খেল। কোনো অস্তিত্ব চোখে পড়ছে না আর। কোথায় উধাও হয়ে গেল। সুখ শুষ্ক ঢোক গিলে স্থির দাঁড়িয়ে উকি দিয়ে মণিদ্বয় এদিক ওদিক ঘোরালো। মনে মনে প্রশ্ন জাগে, কে ছিল ওখানে? কিন্তু কথাটি মুখ ফুটে উচ্চারণ করার সক্ষমতা তার নেই। আচমকা কাঁধে হাত রাখল কেউ। চমকে ওঠে সুখ। বুকের ভেতর অসহনীয় অস্থিরতা শুরু হয়। শঙ্কিত মুখে আস্তে ধীরে সে পিছু ঘুরে, এত রাতে করিডোরে কি করছিস? ধুমধাম কিসের আওয়াজ শুনলাম একটু আগে, মনে হলো কেউ দরজায় করাঘাত করছে। ঢুলু ঢুলু চোখ হেলে পড়ে যেতে চাইছে তোহফা। ঘুমের ঘোরে ধাক্কানোর গর্জন কর্ণকঠোরে পৌঁছতেই ধরফড়িয়ে উঠে এসেছে সে। ফোঁস করে শ্বাস ছেড়ে বুক ফু ফু দেয় সে। এই সুযোগ নিয়ন আলোর ইশারায় কিছু বলতে সঠিক বুঝতে পারবে না। ফোনের সাথে আনা হয়নি। তুফা হাত ধরে সুখ রুমে টেনে নিয়ে গেল তাকে। শুভ্র বাতি জ্বালিয়ে কিছু একটা ইঙ্গিত দিলে ঘুম উড়ে যায় তুফার। অবিশ্বাস্য নেত্রে চোখ পাকিয়ে তাকায় রমণী। ভোরবেলা গাছগাছালির ফাঁক ফোকর দিয়ে সূর্যের রশ্মি ঠিকরে শিশির ভেজা জমি ছুঁয়ে দিচ্ছে। শূন্য আকাশে পাখির কলতানে মুখরিত পরিবেশ। বেলকনির আগে দেয়াল অনুরূপ বিশালাকার কাচের উপর হালকা বাদামি পর্দার আস্তরণ। কাচ আর পর্দা দুটোরই বাধা ছিন্ন করে কক্ষে প্রখরতা উপচে এসে জানালা দিয়ে জানান দিচ্ছে নিদ্রা ছেড়ে ওঠার সময় এসেছে। সুখ চোখ মেলে অলস ভঙ্গিতে ক্ষণকাল বেডে পড়ে রয়। অল্প সময় অতিবাহিত করে আবার উঠে বসল। ভোর পাঁচটা বেজে সাত মিনিট। এই সময় খালি পায়ে গার্ডেনের হাঁটার অভ্যাস আছে তার। মাঝে মাঝে অভ্রর সাথে মিলিত হয়ে জনমানবহীন রাস্তায় সাইকেলিং করতেও বেরোয়। ক্রস্ত পায়ে বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে এলো সুখ। মাথায় চিরুনি অভিযান চালিয়ে চুলগুলো দু কাঁধে ছেড়ে দিয়ে নিচে চলে এলো। হানিফা বেগমের রুমে অল্পক্ষণ সময় কাটিয়ে বৃদ্ধার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লেন তমিজ শিকদার। ভদ্রলোক সম্পূর্ণ পরিপাটি। ব্যবসার খাতিরে জরুরি কাজ পড়েছে, এখনই রাজশাহী রওনা দিতে হবে।
পথিমধ্যে পদযুগল থেমে যায় তমিজ শিকদারের। পিছু ঘাড় ফিরিয়ে চাইলেন ভদ্রলোক। গার্ডেন থেকে দ্রুত কদমে ছুটে আসছে সুখ। তমিজ শিকদার অভিভূত হয়ে অপলক তাকিয়ে রইলেন। এ যেন সেই ছোট্ট সুখ, আধো আধো স্বরে সদ্য বলতে শেখা পরীটা। কাছে আসতেই এক হাতে মেয়েকে জড়িয়ে নিলেন তামিজ শিকদার। সুখ মুখ তুলে আব্বুর দিকে চাইল, ঠোঁটে ঠোঁট গুজে হাতের ইশারায় বলল, এত ভোরে কোথাও যাওয়া হচ্ছে আব্বু? তামিজ শিকদার মৃদু হাসলেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে আদরের স্বরে জবাব দিয়ে করলেন যেন, ইমার্জেন্সি রাজশাহী যেতে হচ্ছে আম্মু, তোমার জন্য কি কি আনতে হবে পরে বলবো। তুমি কখন ফিরবে? পুনরায় ইশারা করে সুখ। বাধ্যের মতো ভদ্রলোক প্রত্যুত্তর করে, তিন চার দিনও লাগতে পারে, আবার তার চেয়েও কম। সুখ বড়দের মতো তামিজ শিকদারের মাথায় হাত রাখলো, হাতে নেড়ে চেড়ে বোঝালো, দোয়া করে দিলাম, সব ভালো হোক, সাবধানে যেও। তামিজ শিকদারের ঠোঁটে প্রাণবন্ত হাসি খেলে যায়। সুখের কপালে চুমু এঁকে পাশে তাকায়। বর্ণ এগিয়ে আসছে, গায়ে জড়ানো ধবধবে সাদা হাতা কাটা গেঞ্জি, জিম করা পেশিবহুল দৃশ্যমান। ঘামার্ত মুখোশটি দেখে চিহ্নিত করা যাচ্ছে সে এখন জিমখানা থেকেই বেরিয়েছে। কাছাকাছি এসে হ্যান্ডশেক করলো চাচা ভাতিজা উভয়ই। এখনই চলে যাবে? আর চোখে এক ঝলক সুখকে দেখে প্রশ্ন করল বর্ণ। সুখ তখন শক্ত আদলে অন্যত্র তাকিয়ে। বর্ণ মুখের অভ্যন্তরে দাঁতে দাঁত পিষে কদিন ধরে এই বোবাফুল তাকে অস্থিরতার সাগরে ডুবিয়ে বেশ ভালোই আছে। সাহসও খুব বেড়েছে আজকাল। আগে যেখানে চোখে চোখ রেখে মুখোমুখি দাঁড়ানোর সাহস দেখাতো না, সেখানে কাল কত বড় কাণ্ডই না ঘটালো। তামিজ শিকদারের কথা কানে ভেসে আসে, হ্যাঁ এখনই যেতে হবে। তোকে কাল রাতে কি দায়িত্ব দিয়েছিলাম মনে আছে? প্রতিক্রিয়ায় বর্ণ ঘাড় কাত করে কপাল গুটিয়ে ঠোঁট উল্টালো কেবল। ভদ্রলোক পুনরায় বললেন, ভাইজান নেই, আমিও কদিনের জন্য চলে যাচ্ছি, বাড়িটা দেখে রাখবি, আর বাড়ির ফুলদেরও। আরও একবার সুখের দিকে চেয়ে ঠোঁট এলিয়ে ঘামার্ত শরীরেই তামিজ শিকদারকে এক মুহূর্তের জন্য জড়িয়ে ধরে পরপর ছেড়ে দেয় বর্ণ। অর্থাৎ সে দেখে রাখবে। ভদ্রলোক স্বস্তির নিঃশ্বাস ছেড়ে দুজনের কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে চড়ে বসলেন। সুখ যখন আহত চোখে গেট পেরিয়ে তামিজ শিকদারের গাড়ি চলে যাওয়ার দিকে ধ্যানমগ্ন তাকিয়েছিল, বর্ণ তখন চোখ কুঁচকে তাকিয়ে দেখছে। এই ফুলের সাথে আগের ফুলের বিস্তর ফারাক দেখতে পাচ্ছে সে। ছোট থেকেই বর্ণ তাকে ফুল বলেই সম্বোধন করে। তখন সে সবাইকে বলে বেড়াতো, সুখ ফুলেরই মতো নজর কাড়া সুন্দর কোমল। অতঃপর সময় গড়ানোর সাথে সাথে যখন দেখতে পেল সুখ শুধু ফুলের মতো কোমল আর সুন্দর নয়, তাদের মতো শব্দহীন নিশ্চুপ বটে, তখন ফুলের আগে আরও একটি শব্দ যোগ করে ডাকে বোবাফুল। যদিও বোবা শব্দটা বাড়ির অন্য সদস্যদের সামনে ডাকা হয়নি কভু, কিন্তু আড়ালে সুখকে এই নামেই বলে সে। কপালে তর্জনীর টোকা লাগতে ব্যথাতুর চোখ খিচে ক্ষিপ্র চোখে বর্ণর দিকে চাইল সুখ। টোকাটা বর্ণ দিয়েছে, তাও ভীষণ জোরে। পাপা কি প্রিন্সেস, এভাবে তাকিয়ে আছিস কেন?
অ্যাট্রাকটিভ লাগছে আমায়? অবশ্য লাগারই কথা। কাঁধ ঝাঁকিয়ে বেশ ভাব নিয়ে শুধালো বর্ণ। সুখ তখনও কপালে হাত রেখে অসন্তুষ্ট নেত্রে চেয়ে আছে। কি চাইছে এই লোকটা? সেদিন নিজের ত্রিসীমানায় ঘেঁষতে নিষেধ করে এখন নিজেই যেচে পড়ে তার সাথে লাগতে আসছে। আশ্চর্য, ওই দিন চিরকুটে কি যেন লিখেছিলি? এক মুহূর্তের জন্য লজ্জা, অপমান, অস্বস্তি এসে ঘিরে ধরে সুখকে। চোখে চোখ রাখার সাহস পায় না আর। আর চোখে এদিক ওদিক চেয়ে দ্রুত কদমে বাড়ির ভেতরে চলে যায়। বর্ণ ঠায় দাঁড়িয়ে রয়। অকারণে সুখের ওপর রাগ উঠছে। ইচ্ছে করছে দুটো থাপ্পড় দিয়ে বলতে, ব্যাস আগের মতো হয়ে যা। বুঝতে পারছি না তুই আমার বাজে অভ্যাসে কখন পরিণতি হয়েছিস। আমার জন্য তোর এই নির্বিকার ভঙ্গি সহ্য হচ্ছে না আমার। যেমন একটু আগে কপালে টোকা দিল, এ স্থান ভেবে ইতোপূর্বে আরও কয়েকবার এমন করেছে বর্ণ। তখন সুখের চোখে মুখে ভিড় করতো একরাশ লজ্জা, অল্প স্বল্প ভীতি, নরম কোমল রক্তাভ গাল। অথচ আজ সেই একই মেয়েটির একই চোখে তার জন্য স্পষ্ট বিরক্তি দেখতে পেয়েছে বর্ণ। সেদিনের হিসেব অনুযায়ী ধরতে গেলে সুখের পক্ষ থেকে এটা জায়েজ, কিন্তু বর্ণ কেন যেন মানতে পারে না এই বিরক্তি। বুকের বাঁ পাশটা অদ্ভুত আলোড়ন হচ্ছে। এমন কেন হয়? প্রশ্নের উত্তর আজও মেলেনি তার। কলেজে রূপম খুনের তদন্তে পুলিশ এসেছে আজ। অফিস কক্ষে ঢুকেছে প্রায় আধ ঘন্টা হবে। এতক্ষণ সময় নিয়ে কি করছে কে জানে। সুখ চুপচাপ ক্লাসে বসে আছে। অনেক শিক্ষার্থী উকিঝুঁকি দিচ্ছিল অফিসের সামনে। একজন স্যার এসে ইশারায় শাসিয়ে দিতেই সুরসুর করে আপন আপন ক্লাসে ফিরে গেছে সকলেই। কলেজের বিশাল বড় মাঠ এখন ফাঁকা বললেই চলে। ফাহিমা পাশে বসেছে সুখের। মেয়েটা ক্ষণে ক্ষণে এদিক ওদিক কান পাচ্ছে। মূলত ক্লাসে গুঞ্জন উঠেছে, মূল বিষয় এটি, রূপম স্যারের খুন। কে হতে পারে কিলার? স্যারের দোষ কী ছিল? খুনি নিশ্চয়ই খুব ডেঞ্জারাস। উক্তিটির সাথে তাল মেলালো অনেকেই। হ্যাঁ, দেখলি না কেমন কলিজা কেড়ে নিল, বাপরে। ছুটির ঘন্টা পড়ার মিনিট দুয়েক পর সুখ বেরিয়ে এলো কক্ষ থেকে। ফাহিমাও আছে সঙ্গী হিসেবে। এই পুরো কলেজে মনের মতো ওকেই পেয়েছে সুখ। হাতে হাত ধরে করিডোর দিয়ে ধীর পায়ে এগিয়ে আসছে দুজন। Side please. দুজন একসাথে সরে দাঁড়াতেই মধ্যস্থ বেয়ে চুল উড়িয়ে হেঁটে গেল প্রিয়া ও তার সঙ্গীরা। কিছু দূর গিয়ে পিছু ফিরে ঠোঁট বাঁকিয়ে হাসি ছুড়ে যেতে ভুলল না। সুখ ভ্রুকুটি করে তাকায়। এই হাসির অর্থ কি? তাদের চলার পথে ব্যাঘাত ঘটাতে পেরে তৃপ্তি পেয়েছে নাকি অন্য কোনো ব্যাপার? সুখ অতশত ভাবার প্রয়োজন বোধ মনে করল না। পুনরায় ফাহিমার হাত টেনে এগিয়ে গেল অগ্রভাগে। মেয়েটার মুখ থেমে নেই। দাঁতে দাঁত নিষ্পেষিত করে বলে চলল মেজাজ তুঙ্গে তুলে। ওই প্রিয়ানি হাসি দিয়ে কি বুঝাতে চাইল? অসভ্য অসভ্য লটকি মেয়ে একটা, সব জায়গায় তোর পথে বাগড়া দিতে আসে। মন তো চায় ওর সুন্দর চুলগুলো মূল ফটকে ছেলেমেয়েদের ঢল নেমেছে। কেউ কেউ রিকশা, কেউ বা ট্যাক্সিতে উঠে ছুটে চলেছে আপন নীড়ে। আর কারো কারো পারিবারিক নিজস্ব কার এসে থেমে আছে রাস্তার কিনারে। আজ তোহফা আসেনি। সুখ ভিড় ঠেলে বেরিয়ে আসে। ফাহিমার বাড়ি উল্টো পথে, সে হাত ছেড়ে দিয়ে চলে গেছে সেদিকে। সুখ রাস্তায় পা দেওয়ার আগে সামনে গাড়ি এসে থামল। ভ্রু কুঁচকে আসে তার। আজ আব্বু আসার কথা নয়, গাড়ি সহ ড্রাইভার ওনার সাথে রাজশাহী গেছে। তবে এই গাড়ি তার খুব চেনা, কিন্তু মনে খানিক সন্দেহ রয়েই যায়। সুখ পাশ কাটিয়ে ফুটপাত ধরে হেঁটে গেলে গাড়িটিও তার পাশাপাশি চলতে লাগে। রমণী বিস্মিত হলো কিঞ্চিত। অতঃপর গাড়ির ফ্রন্ট উইন্ডো ধীরে ধীরে নেমে গেলে ঢেকে রাখা মুখোশটিতে বর্ণকে চোখে পড়ে। সুখ স্থির দাঁড়িয়ে রয় নিশ্চুপ। বর্ণর নজর ফোনে নিবদ্ধ ছিল। ড্রাইভিং সিটে তখন মাহিরের বসবাস। আচমকা ঘাড় বাঁকিয়ে তাকালো বর্ণ। থম করে কি দেখছিস? তোর বাপ চাচা যে দায়িত্ব অর্পণ করে গেছে, বাধ্য হয়ে যাস সেটা পালন করতে এসেছি। দু সেকেন্ডের ভেতরে উঠে আয়, নয়তো তোর গাল আর আমার হাত।